প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকে তোমাদের ইংরেজি বইয়ের Unit 1 Lesson 7 যে পার্ট আছে আমরা সেটা সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে পড়ব এবং এটা থেকে যে প্রশ্ন এবং শূন্যস্থানগুলো দেওয়া আছে সেগুলো খুব সহজে সমাধান করব। চলো আজকের পাঠ শুরু করি। আমাদের পাঠের নাম হচ্ছে Introducing myself. Hello, I am Zerin. আমি হই জেরিন। হ্যালো তো হ্যালো, I am Zerin, আমি হই জেরিন বা আমি জেরিন। I am 8 years old, আমার বয়স 8 বছর। আশা করছি তোমরা এই পাঠটি খুব মনোযোগ সহকারে পড়বে, তাহলে এ থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো উত্তর দিতে খুব সহজ হবে। চলো আমরা পড়ি। তাহলে I am 8 years old, আমার বয়স 8 বছর। I am in class 3, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। At Mohanpur Government Primary School, আমি মোহনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীতে পড়ি। I live with my family, আমি আমার পরিবারের সাথে থাকি। ইন মোহনপুর, মোহনপুরে, আমি মোহনপুরে আমার পরিবারের সাথেই থাকি। এ হচ্ছে আমাদের Unit 1 Lesson 7-এর পাঠ। চলো এটা থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো আমরা সমাধান করি।
এখানে Unit 1 Lesson 7-এর প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে What is the girl's name? মেয়েটির নাম কি? আমরা তো জানি মেয়েটির নাম হচ্ছে জেরিন। তাহলে আমরা প্রশ্ন উত্তর হবে The girl's name is Zerin. আমাদের পাঠের যে দ্বিতীয় প্রশ্ন সেটা হচ্ছে How old is she? তার বয়স কত? আমরা যেহেতু এটা পড়ছি আমরা জানি তার বয়স হচ্ছে 8 বছর। তাহলে she is 8 years old. আমাদের পাঠের যে তৃতীয় প্রশ্নটা সেটা হচ্ছে Where does she live? সে কোথায় থাকে? আমরা জানি সে মোহনপুরে থাকে। তাহলে she lives in Mohanpur. She lives in Mohanpur, সে মোহনপুরে থাকে। আমাদের পাঠের যে সর্বশেষ প্রশ্নটা সেটা হচ্ছে What class is she in? সে কোন শ্রেণীতে পড়ে? আমরা জানি সে তৃতীয় শ্রেণীতে পড়ে। তাহলে she is in class 3. She is in class 3, সে তৃতীয় শ্রেণীতে পড়ে।
শিক্ষার্থীরা, Complete the table with the information of Zerin from activities A. এখানে নেমের জায়গা জেরিনের নাম, তারপর এজ বয়স যত তত, ক্লাস শ্রেণী, সে কোন শ্রেণীতে পড়ে তৃতীয় শ্রেণীতে, স্কুল নেম। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এটা পূরণ করি। The girl's name is Zerin, মেয়েটির নাম কি? জেরিন। She is in dash 3, সে কোন শ্রেণীতে পড়ে? তৃতীয় শ্রেণীতে, তার মানে ক্লাস 3। যেহেতু 3 দেওয়া আছে তার মানে এখানে প্রথম হবে class. She is in class 3. Her dash is Mohanpur Government Primary School. আমরা জানি তার স্কুল কোথায়? মোহনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। তার মানে এখানে কি হবে? স্কুল, হার স্কুল। 2 নম্বর হবে school. Her school is Mohanpur Government Primary School. She dash in Mohanpur. সে কোথায়, সেখানে কি করে? সে থাকে, তার মানে she lives in Mohanpur. 4 নম্বর হবে লিভস।
5 নম্বর হচ্ছে she lives with her dash, সে কার সাথে থাকে? তার পরিবারের সাথে। তার মানে হবে সর্বশেষ যেটা, এটা হবে family. She lives with her family. আশা করছি তোমরা এটা খুব সহজে বুঝতে পেরেছ। চলো আমরা এটা সর্বশেষ পড়াটা কমপ্লিট করি। প্রথম দেওয়া আছে complete the table with your information, তোমার তথ্য দিয়ে এই টেবিলটা কি করো বা এই ইয়াটা বক্সটা পূরণ করো। প্রথম দেওয়া আছে নেম, তো এখানে যার যার নাম লিখবে। তারপর দেওয়া আছে এজ, এজ বয়স, যার যার বয়স লিখবে। ক্লাস, যার যার ক্লাস। স্কুল নেম, যার যার স্কুলের নাম। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আজকে ভিডিওটির মাধ্যমে তৃতীয় শ্রেণীর ইংরেজি Unit 1 Lesson 7-এর যে অধ্যায়টা সেটা খুব সহজে বুঝতে পেরেছ। হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে এবং এইরকমই তোমাদের ক্লাসের বাংলা, অঙ্ক, ইংরেজি বা সকল বিষয়ের ভিডিও পেতে অবশ্যই ফারহান একাডেমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।